তার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে।
সুর ভালো।
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী নয়তো কারো জীবনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন? আসলে আমি কিন্তু আপনাদের সকলকে খুবই ভালোবাসি, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি আপনাদের বাড়ি। সম্মানিত এলাকাবাসী, মঞ্চের সামনে এসে সকলে একটু পড়েন চুপচাপ বসি। এরপর যে হবে যে অনুষ্ঠান, সেটা হলো গান প্রতিযোগিতা। তো গান প্রতিযোগিতার অনুষ্ঠানে আমরা প্রথমেই সময় নষ্ট না করে ডেকে নেবো যাকে আমার খুবই কাছে, আমারই ভাইপো, আমরা তুমি আসেন, আমি বলি ভাইপো চলে, খুব চমৎকার কিন্তু সে গান পরিবেশন আজকের করবে। আমরা তার হাতে একটা মাইক তুলে দেবো। মাইক কোথায়?
এই যে নিচে।
আচ্ছা, হ্যালো চেক বলো তো।
হ্যালো চেক,
হ্যাঁ, এবার গান চলবে।
গান করবো তাহলে?
হ্যাঁ, সুন্দর একটা গান তুমি উপহার দাও। শুরু করো, বেরিয়ে যাচ্ছে।
নাম্বার বেশি করতে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই আটশো কোটি মানুষকে আমরা মঙ্গল গ্রহে হেগে বসবাস করবো। তুমি এখানে এসে গান গাইতে চাও, পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবে।
আস্তে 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 আস্তে, মাইক্রোফোন মাইক্রোফোন মনিটরের দিকে তাকান, মনিটর মনিটরে না
এ গান হলো, তুমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবো, আমরা মনে হয় এখানে এখানে বসবাস করবো নাকি?
সরো সরো সরো, সাইডে থাক, একটু সাইডে সরাইতে সরে যাও, সাইডে সরাইতে সরে যাও।
বদমায়ের সব শোনাইছো ওখানে হ্যাঁ, আর বলছে আমি সময় নষ্ট না করে বলছি যাকে ডেকে নেব, খুবই কাছের এলাকারই কণ্ঠশিল্পী খ্যাতিমান, আমি ডেকে নিচ্ছি। তার নাম হচ্ছে জব্বার মোড়ল, অবশ্য আমি তাকে ডাকি খুবই গাড়ল। চলে আসেন। ওরে পিয়ারা ছবি, সুন্দর একখান গান কিন্তু আজকে আপনি উপহার দেবেন।
সিয়ারার কথা যখন বলিছেন তাহলে গানটা একটু ভালোভাবে গাই,
হ্যাঁ, সুন্দর হবে, তুমি নাও। হ্যাঁ হ্যাঁ, ফাইন।
তাহলে করি।
হচ্ছে
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফোটাবো।
দাঁড়া আগে, দাঁড়া দাঁড়া, শোন, এখানে কি বললি?
পাথরে ফুল ফুটাবো।
সমাজ তৈরি বাথরুমের ওপরে দৈন মালসায় আমি পানি দিতে এখনো টাইম ফুল ফুটিতে পারলাম না, উনি পাথরের ওপর ফুল ফুটাইতে ভালোবাসা দেবে। বেরো বেরো বেরো। আমি খুবই দুঃখিত, আমি ওকে দেখি ভুল কাজ করে ফেলাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আমি এ পর্যায়ে ওই ভুল আর করতে চাচ্ছি না। আমি তাকে ডেকে নেবো মঞ্চে। আপনার আমার গালের গাল তালের তাল, মালের মাল ঝালের ঝাল, জাহে জাহান শাহে শাহান, শাহেন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনিয়ানি, চারজন ধরি পানিত নেওয়ান, পানিত নেওয়াই চুবই তুলি ফেলাম। বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, সাবেক মহিলা কলেজের ডাক্তার, ঢাকায় থাকে, ঢাকায় গায়। আজকে আমরা ভুল ক্রমে তাকে এখানে দাওয়াত দিয়ে ফেলেছি। সম্মানিত ভাই, ভাই মানে ভুল করে চলে গেছেন, উপরে আসেন।
হ্যালো,
ভাই আপনার গাড়ি কই?
আমি ওই যে ঢাকা থেকে হেঁটে আসছি, আমার চীনের প্রোগ্রাম শেষ করে আমি যে যে ইসে নামছিলাম ঢাকা এয়ারপোর্ট, ওখান থেকে হেঁটে আসলাম।
আপনি চীনে গেছেন, তারপরও কি চীনের ভাষা আর আমাদের ভাষা কি এক?
আমার সমস্যা নেই, আমি চায়নার চীনের যে প্রেসিডেন্ট ও আমার মিস কল দিয়েছে, আমি ব্যাক করতেছি, সমস্যা নেই, একটু কথা বলেন, ঠিক আছে, একটু হোল্ড করেন। ইয়ো ইনি সিউ কুচু আয়া নিনি সিনি ইয়ো তো পচি মিসিং ইয়ো ইলি সিটাই চিনো চোকো চিয়া ও চিকা ওকে ওকে চই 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 সিওয়া।
একে চায়না ভাষায় কথা বললেন?
হ্যাঁ
ভাই ওসব ভাষা টাষা বাদ দিয়ে আপনি কি গান টান কিছু পারেন?
হ্যাঁ, আমি তো দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করেন কিভাবে?
জি, আপনি আমার গান শুনলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি দ্রুত আমাদেরকে একটা গান শোনান, আমরা টাইম কম, রাত হয়ে যাচ্ছে।
আমার অবশ্য টাইম আমার আমেরিকা প্রোগ্রাম আছে। ঠিক আছে, আমি তাহলে শুরু করতেছি।
জি
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে।
সুর ভালো। হাজার সকল শহীদ স্মরণে, আহা আমার হৃদয়
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাও কি সুখী, নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু।
দাঁড়া, হাত পা দুজন ধরে আমাকে মাফ করিয়ে দে।
আমাদের নন স্টপ হিট।
বাইরে তুই বাইরে
আচ্ছা, আমি আমাকে অপমান করছেন আমাকে?
না তো অপমান তো মায়ের হবে তো এখন।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এবার আমার লাঠিতে
আরে ভাই, আমি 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 চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না, ওকে?
আমি আমাকে ভুল হয়ে গেছে, আমি এরকম শিল্পী মাপ চাচ্ছি পা দুগুণ ধরিয়ে। আমি ডাকবো, আর একজন বাকি আছে, আমি ডেকে আমি আমি শেষ করে দেবো। এরপর যে আমি কাকে কই কে আসবে? আব্দুর রহমান মনে হয় বাকি আছে, ও কই তো ওকে যা গাবা এখন গাই তুমি চলে যাও, বাসায় থেকে যাও। আমি অনুষ্ঠান পরিচালনা করতে এসে জম্মার মুড়া মরেছি।
ব্যাগ চেয়ারের উপর রাখা আছে, এখন চেয়ারের উপর রাখা আছে, ওইটা চেয়ারের উপর রাখা আছে।
দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরে আল্লাহ, সালাম দিয়েছে, ভালো হবেন মনে হয়।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
মাশাআল্লাহ, মারহাবা। ভালো লাগিস না? এই তো হইলো গান, ঠিক কিনা বলেন? এর আগে যা হয়েছে ও গান, গানের জাত। আল্লাহু আকবার। এই জন্য ইসলাম বড় সুন্দর যদি তো মানা যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, একটু আমিন বলা যাবে না? আমি খোকাটার একটু পুরস্কার দিয়ে আসি, মাইক দাও।